এমন মধু মাখা ওই যিশু নাম। ওই নাম বলো মহানন্দে নিশি ভোরে।
মুক্তিদাতা প্রভু যীশু খ্রীষ্টের সুমধুর নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার 11 অধ্যায় 4 থেকে 6 পদ। যীশু উত্তর করিয়া তাহাদিগকে কহিলেন, তোমরা যাও, যাহা যাহা শুনিতেছ ও দেখিতেছ তাহার সংবাদ যোহনকে দাও। অন্ধেরা দেখিতে পাইতেছে ও খঞ্জেরা চলিতেছে, কুষ্ঠীরা শুচিকৃত হইতেছে ও বধিরেরা শুনিতেছে এবং মৃতেরা উত্থাপিত হইতেছে ও দরিদ্রদের নিকটে সুসমাচার প্রচারিত হইতেছে। আর ধন্য সেই ব্যক্তি যে আমাতে বিঘ্নের কারণ না পায়। যিহুদিদের রাজা হেরোদ বাপ্তিস্মদাতা যোহনকে বন্দী বানিয়েছিলেন। আর এইরূপ পরিস্থিতিতেই যোহন জানতে চাইছিলেন যে প্রভু যীশু খ্রিস্টই সেই মুক্তিদাতা কিনা যার বিষয়ে ভবিষ্যৎবাণী করা হয়েছিল। প্রভু যীশু খ্রিস্ট যিশাইয় ভাববাদীর গ্রন্থ থেকে সকল ভাববাণীর উক্তি করে এই প্রমাণ দিলেন যে যা কিছু লেখা হয়েছে তা তারই সম্পর্কে, যা তিনি তার জীবন ও কার্যের মধ্যে দিয়ে প্রমাণ দিয়েছেন। অন্ধকে চক্ষু দিয়েছেন, খঞ্জকে চলার শক্তি, বোবাকে বলার শক্তি, অসুস্থকে সুস্থ করেছেন এবং মৃতকে জীবিত করেছেন ক্রুশে নিজ জীবন দিয়ে মানুষের জন্য মুক্তির পথ প্রস্তুত করেছেন ও তৃতীয় দিনে মৃত্যুকে জয় করে পুনরুত্থিত হয়ে বিজয়ী হয়েছেন। যে ব্যক্তি পাপের ক্ষমা তার কাছে চায় ও তাকে বিশ্বাস করে, সেও প্রভু যীশু খ্রিস্টের উদ্ধারকর্তা হওয়ার প্রমাণকে লাভ করে ও স্বর্গীয় বিজয়ী জীবনযাপন করবার সামর্থ্য পায়। ধন্যবাদ।
হবে রসনা পবিত্র, শুদ্ধ হবে চিত্ত, কেবলমাত্র ওই নামের জোরে।